আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই প্রজেক্টের সাথে আপনারা কিন্তু পরিচিত নন, কারণ এইখানে এখন পর্যন্ত আপডেট দেওয়া হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে বাঁধাকপির সাথে কিন্তু ধনিয়া চাষ করা হয়েছে। এখানে বাঁধাকপির সাথী ফসল হিসেবে ধনিয়া দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ধনিয়া আলহামদুলিল্লাহ চেহারা খুবই ভালো আছে। আর এখানে বেড পদ্ধতিতে ধনিয়া চাষ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে নালা তৈরি করা হয়েছে এবং কি আগাম ধনিয়া চাষ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁধাকপিগুলার চেহারাও খুবই সুন্দর, ধনিয়া পাতার চেহারাগুলাও খুব সুন্দর। দেখতে পাচ্ছেন বাঁধাকপির চেহারা আলহামদুলিল্লাহ ভালো। তো বেডের দুই সারিতে কিন্তু বাঁধাকপি দেওয়া হয়েছে এবং কি মাঝ বরাবর কিন্তু ধনিয়া পাতা আছে। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা আর বেশ কিছুদিন পর কিন্তু বাজারজাত করা যাবে। তো এটির আপডেট কিন্তু আপনাদের মাঝে দিতে পারি নাই সময় স্বল্পতার কারণে, আজকে দেওয়ার চেষ্টা করলাম। ধনিয়া পাতাগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এখানে কিন্তু হাইব্রিড জাতের ধনিয়া করা হয়েছে, দেখতে পাচ্ছেন। হাইব্রিড জাতের ধনিয়া হলেও কিন্তু এই ধনিয়াগুলা খেতে সুস্বাদু এবং কি খুবই ঘ্রাণযুক্ত। একদম দেশি যে ধনিয়া পাতা আছে এই ধনিয়া পাতার মতো ঘ্রাণ। এটি ইস্পাহানি কোম্পানি বাজারজাত করছে। এটি ইতালিয়ান মোরক্কো জাতের ধনিয়া। এখানে 10 শতক জায়গায় কিন্তু ধনিয়ার চাষ করা হয়েছে, সাথে কিন্তু সাথী ফসল হিসেবে বাঁধাকপি দেওয়া হয়েছে। এই বাঁধাকপিটা হলো আপনার হাইব্রিড জাতের বাঁধাকপি। এটি নরেশ 101 জাতের বাঁধাকপির চারা এখানে লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ বাঁধাকপির চারাগুলাও ধনিয়ার পাশাপাশি কিন্তু বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটির আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। এই পাশ দিয়ে কিন্তু ধনিয়া একেবারেই সুন্দর সতেজ, আর বেশ কিছুদিন গেলে কিন্তু ধনিয়া পাতাগুলা হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে। তো ধনিয়া চাষ যারা আগাম চাষ করতে পারবেন তারা কিন্তু ভালো একটা প্রফিট ঘরে নিতেই পারবেন। তো দেখা যাক আমার এখান থেকে কি রকম ধনিয়া টাকা আসে, আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এখন কিন্তু ধনিয়ার বাজারটাও ভালো যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধনিয়া পাতা। তো এটাই ছিল আজকের আপডেট আমার এই নতুন প্রজেক্টের। এখানে আমি লাউ চাষ করেছিলাম, লাউ চাষের পরপরই কিন্তু ধনিয়া চাষ করা হয়েছে বেড পদ্ধতিতে এবং কি সাথে কিন্তু সাথী ফসল হিসেবে বাঁধাকপির চারা দেওয়া হয়েছিল। তো বাঁধাকপি আপনারা এইভাবে করতে পারেন সাথী ফসল হিসেবে কিছু না কিছু দিয়ে। সব সময় চিন্তা ভাবনা করবেন কিছু না কিছু সাথী ফসল হিসেবে দেওয়ার, তাহলে একটাতে লস গেলেও কিন্তু আরেকটায় প্রফিট আসবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গাছই খুব সুন্দর, কোনো রোগ বালাই নেই। বাঁধাকপির চারাগুলা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাই ছিল আজকের এই প্রজেক্টের আপডেট। আমি আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।